যারা যারা আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান, আর পেজে নতুন থাকলে পেজটাকে ফলো করে দেবেন। যারা যারা আছেন আমাদের অটো স্পিনগুলো কিন্তু চালু, মানি কামিং। যারা যারা গেমটা দেখছেন পিন কমেন্টে সাইট লিঙ্ক দেওয়া আছে, সাইটে সবাই চলে আসতে পারেন। যাদের যাদের সমস্যা আছে আপনারা সবাই সাইটে চলে আসুন। তো ইতিমধ্যে কিন্তু অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, সবাইকে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। সবাই সবাই একটু লাইক সেটা কমপ্লিট করে দেবেন। ওকে, ভালো তো অ্যাপস আছে, চান্স আছে। ওকে, বড় কিছু হওয়ার চান্স আছে এখানে, দেখি। ওকে, দেখি আমাদের কি হয়। সবাই একটু লাইক শেয়ারটা কমপ্লিট করে দেবেন, যারা যারা আছেন সবাই লাইক শেয়ারটা কমপ্লিট করে দেবেন। আর পেজে নতুন দেখলে পেজটাকে ফলো করে দেবেন ও অল্পের জন্য। ওকে, স্পিনগুলো কিন্তু চলতেছে, মানি কামিং আপনারা দেখতে পাচ্ছেন, money coming, this is money coming. যারা যারা খেলতে চান পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্ক থেকে খেলতে পারেন। ওকে, আমরা একটা অল স্পিন পেয়ে গেছি, দেখা যাক তিনটা সুপার অল স্পিন থেকে কত আসে। Oh my god, unbelievable super win, triple ফাইভের একটা super win, what a winning. এই যারা যারা যুক্ত আছেন লাইক সেটা কমপ্লিট করে দেন। সুপার উইন হয়ে গেছি আমরা, সুপার উইন। ওকে, আবার পরবর্তীটা চলুক, এভাবে হলে তো যা ভালো, আমাদের এই যে প্রফিট এসে পড়ছে, লস হবেই না। কিছুক্ষণ খেলবো আবার পেয়ে যাবো। ওকে, ও মাই গড, আবারও mega win and again mega win. যারা যারা যুক্ত আছেন আমরা কিন্তু আবারও মেগা উইন হয়ে গেছি। তো যারা যারা আছেন যুক্ত, এন ইস কাটলার, ও ভাই লাক তো পুরাই আজকে জাকাস, যেভাবে দিতেছি সেভাবে পাইতেছি। কাটলার যেহেতু পাইছি, কাটলার যেহেতু পাইছি, ও দারুন, again mega, again mega, again mega. Pin কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সবাই যুক্ত হয়ে যাবেন। ভাই আজকে তো সুপার লাক নিয়ে আইছি। টেন এক্স পড়ছিল রে, two X, two X. Okay, দেখি একটা স্পিন পড়ছে কিনা। তো যারা যারা যুক্ত আছে সবাই লাইভে লাইক সেটা কমপ্লিট করে দাও, পেজে যুক্ত থাকলে পেজটাকে ফলো করে দাও। শাওন।